হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে সকলকে। আর আজ প্যান্ডেলটা লাগছে দেখো, মারাত্মক লাগছে। আর আজ হচ্ছে মহা চতুর্থী, আর আজ হচ্ছে আমাদের প্যান্ডেলের উদ্বোধন। আর উদ্বোধন হয়ে গেছে, কেন আমি অফিস গেছিলাম বলে আসা হয়নি, দেরি হয়ে গেছে। আর এই সবে এলাম, এসেই ফাংশান এখনও বাচ্চাদের একটু নাচ ফাচ হচ্ছে, এই ওপরে বসে বসে দেখছি। আর ওপর দিয়ে প্যান্ডেলটা লাগছে দেখো, পুরো মারাত্মক লাগছে। আর আজকে চতুর্থীতেই ভিড় হয়েছে দেখো, বীভৎস পরিমাণে ভিড় হচ্ছে। মানে আজকে সবে চতুর্থী, মানে কলকাতার মতন সেম পরিস্থিতি এখনও চলে, এখানেও চলে এসছে যে চতুর্থী থেকেই ঠাকুর দেখতে সব বেরিয়ে পড়েছে। আর অনেক সবাই কলকাতাতে মানে আরও আগে থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের এখানে এতটা এরম ছিল না। বাট এবছরে তো চতুর্থীতেই যা ভিড় হচ্ছে, আর যে পাঁচটা দিন কী লেভেল ভিড় হবে সেটাই আমরা ভাবছি।
শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
আমি মহিষাসুর, এই পুরো ব্রহ্মাণ্ডে কোনো নর বা দেব নেই যে আমায় মারতে পারবে।
ভাই দারুণ নাচ, অ্যাক্টিং সব দিক দিয়ে দারুণ করেছে এই ফচকে বাচকারা, মানে হেভি সুন্দর ভাই, এদের সত্যি বলতে হবে সলিড করেছে। আর ভাই সবচেয়ে এদের হচ্ছে নাচটা দেখতে অসাম লাগে, কেন ফচকে বাচকারা সলিড মজাও লাগে, আর নাচ দেখে এদের আনন্দ লাগে পুরো। হ্যাঁ নাচছে দেখো খালি, যে যেমন ইচ্ছা, কার কোনো এ নেই, সেরকম নাচে যাচ্ছে পুরো। রাত্রিরে এখন সাড়ে এগারোটা বাজে, আর চতুর্থীর দিনেও এখনও এত লোক আছে। আর সেইটা দেখে এখন সৈকত কাকা যাচ্ছে হচ্ছে রিভিউ নিতে লোকের যে কিরম লেগেছে প্যান্ডেলটা রাত দুপুরে।
হাতের কাজের দিক থেকে অনেকটা শ্রম লাগিয়ে পুরোটা এ করা, সব দিক থেকে ওভারঅলি প্রচন্ড সুন্দর।
ঠাকুর
ঠাকুর এখনো দেখিনি।
Thank you. Hello, কিরম লাগলো ঠাকুর?
ঠাকুরটা খুব সুন্দর, প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর প্যান্ডেলটা হেবি সুন্দর হয়েছে, একদম সাজানো গোজানো একদম হেবি।
প্যান্ডেলটা আপনার কোন আঙ্গিক থেকে ভালো?
প্যান্ডেলটা সাজানো থেকে, তারপরে এই যে কাজগুলো, সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো সবই মোটামুটি ভালোই লাগে। ওকে, এই যে বাঁশে যে করা, এগুলো সবই ভালো লাগে। মানে
হ্যালো ম্যাডাম, বলুন কিরম লাগলো? আপনি আসুন, একটু কিছু বলুন। আমরা ভালো বলছি। Thank you.
তো চলো এবারে বাড়ির দিকে যাব। আর প্যান্ডেলটা কেমন লাগলো, কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই এখন চতুর্থী রাত, তো বারোটা এখন বাজে, তো চলো এবারে ঘরের দিকে যাই। আর অবশ্যই তোমরা কমেন্ট করো, ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। রাধে রাধে, good night.